নমস্কার তোমাদের সকলকে, আশা করি সবাই ভালো আছো। ভাবছো তো আজকে সকাল সকাল আবার কোথায় বেরিয়ে পড়েছি? চলো আজকে একটু চ্যাম্পিয়ন দিয়ে ঘুরে আসি আর তোমাদের ঘুরিয়ে নিয়ে আসি। আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তাই তোমরা সঙ্গে থাকো শেষ পর্যন্ত। অনেক নতুন নতুন এক্সপিরিয়েন্স হবে আজকে, নতুন নতুন জিনিস তোমরা দেখতে পাবে। ভিডিও লাস্ট পর্যন্ত তোমরা একবার দেখে নাও শুধু, তারপরে আমাকে কমেন্টে জানাবে। কামোটা আইল্যান্ডের অপোজিটে যে আইল্যান্ডটা আছে সেটার নামই হচ্ছে চ্যাম্পিয়ন। তো সেই আইল্যান্ডেই আমরা আজকে যাচ্ছি।
5 मिनट लगा होगा ना। ধমকেতে লাগে দেখতে। লাগলো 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 লাগো। পৌঁছে গেছি আমরা চ্যাম্পিয়ন।
पैर डालो, पैर पैर पैर।
ওই ওই।
ওই ওই দুষ্টু, ওই ওই।
रसी तो ना सुदेश। नीचे से तो ना,
এ কেকড়া।
नीचे से तो नीचे तो हाँ तो।
কত জল ভরে গেছে দেখো, এই সব ঘর ছিল না আগে।
अभी बोट का ऊपर वाला लकड़ी डालना है और कुछ नहीं है। लकड़ी डाल के उसमें पकड़ लेना।
সমুদ্রের পাশে পাশে মানুষ থাকে একদম, বাপরে। পাপু আও।
तो विलेज।
Right left.
Actually আজকে যেই উদ্দেশ্যে চ্যাম্পিয়ন আসা, দেখো আমরা পৌঁছে গেছি চার্চের এইখানে। আর চার্চে প্রেয়ার চলছে, অনেক মানুষজনের ভিড়। দেখো আগে কখনো দেখিনি আমি এই চ্যাম্পিয়নে প্রেয়ার হওয়া, তাই আজকে আসা। আর এইখানে দেখো একটা স্টলের মতো বানানো, আর সব সামান এই দেখো সেল করার জন্য রাখা হয়েছে। এখানে তাকিয়া আছে, তারপরে এই দেখো পাকা কুমড়ো, বালিশের কভার, তারপরে মাছ কাটা গাছ, তারপরে পাকা শশা। এই পাকা শশাটা কেন রেখেছে আমি জানি না। মুরগি, অনেক কিছু আছে, এগুলো সব সেল করার জন্য রেখেছে। সবাই যার যার চাই কিনে নিয়ে যাবে এখান দিয়ে। এখন তো হচ্ছে না, চার্চে এখন প্রেয়ার চলছে। চার্চে প্রেয়ার খতম হওয়ার পরে এখানে প্রেয়ার হবে তারপরে। আর দেখো আশপাশটা একবার দেখে নাও, কি সুন্দর রোদ বেরিয়েছে। আর নিচে দেখো ওই যে চার্চ আমার পিছনে, আর মানুষজন চারিদিকে ভরা আছে।
আমরা এখন যাচ্ছি, এখানে ড্যাম আছে বলে একটা ড্যাম দেখার জন্য। ওখানে তো প্রেয়ার চলছে, আর দাঁড়িয়ে কি করব।
यही पानी पीता है उस लोग, यहीं का यही है, यही में बरसात का पानी स्टोर होता है, यहीं से पानी सप्लाई होता है उसके पास।
এই है डैम স্টোর করকে ফির
यही पानी उसको।
সবাই আগে আগে যাচ্ছে, সবাই একসঙ্গে এসেছি তো কষ্টটা ফিল হচ্ছে না। একা একা আসলে ভীষণ কষ্ট হতো। চড়াই দুটো কি তিনটে চড়াই চড়ে আসলাম আমরা হেঁটে হেঁটে জেটি দিয়ে। তো এখন যাচ্ছি ড্যামটা দেখার জন্য। এইখানেও না কামোটার মতো একদম শান্ত জায়গা, কোনো সাউন্ড নেই, কিছু নেই। দেখো চারোদিকে সবুজ আর সবুজ। এখানেও ফার্স্ট টাইম এসেছি আমি, অনেক দিন দিয়ে ইচ্ছা ছিল চ্যাম্পিয়নে আসবো একদিন, তো আজকে এসে পড়লাম। আর কিসমতটা এত ভালো কি রোদ, কালকেও পুরো দিন রোদ হয়েছে, আজকেও পুরো দিন রোদ। আর রোদ না হলে তো কষ্ট হতো। এই দেখো পিছনে ড্যাম, বৃষ্টির জল এখানে স্টোর করা হয়, তারপরে সাপ্লাই করা হয় এখান থেকে। দেখো পুরো জল ভরা, এত গরম লেগেছে ইচ্ছে করে এখন এর মধ্যে নেমে যাই, কিন্তু সাঁতার তো পারি না, নামলে তো সিধা হয়ে গেছে কাজ খতম। এখন যাচ্ছি আমরা রিটার্ন। আর সব জায়গায় দেখো নারকেল গাছে ভরা, দেখো নারকেল গাছ, নারকেল গাছ চারিদিকে।
ড্যাম দিয়ে ঘুরে আসতে আসতে দেখি এইখানে দেখো সবাই প্রেয়ারের জন্য রেডি হয়ে গেছে, চার্চের প্রেয়ার খতম হয়ে গেছে। তো একটু চার্চে দিয়ে ঘুরে আসি এখন আমরা। সব ভিড় তো এদিকে চলে এসেছে, চলো চার্চের ভিতরটা দেখে নিয়ে আসি তোমাদের একটু। উপরে দেখো এই স্টলটার কাছে এখন প্রেয়ার চলছে। আর এখানে চ্যাম্পিয়নের পপুলেশন দেখে নাও একবার, দেখেছো কি সুন্দর নাজারা দেখো, শুধু সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে প্রেয়ার করছে। এরপরে সেল শুরু হবে।
ওই উপর দিয়ে এসেছি আমরা, এই নিচে আমাদের যেতে হবে জেটিতে। আর এখন আমরা যাচ্ছি একটু ভিলেজের দিকে। এখানে ভিলেজগুলো তোমাদের একটু দেখিয়ে দিই, ঘরগুলো কেমন হয়। এখানেও দেখো কি সুন্দর ঠান্ডা, চারোদিকে দেখো নারকেল গাছ, হাওয়া, একদম ঠান্ডা, আর কোনো আওয়াজ নেই, গাড়ি বাসের সাউন্ড নেই, কিছু নেই, একদম সাইলেন্ট। দেখো এখানে ঘরগুলো, চলো কাছে গিয়ে দেখাই। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে। আমার তো অনেক ভালো লেগেছে, আজকে প্রথমবার এসেছি চ্যাম্পিয়নে। দেখো পেয়ারা গাছের সাথে লাইট লাগানো, সব ন্যাচারাল জিনিস একদম, সব শেল্টার এইগুলো, সুনামির পরে সব বানিয়ে দেওয়া এগুলো। সব জায়গায় খাট্টা ফল গাছ ভরা। ওই যে কত বড় একটা খাট্টা ফল গাছ। এত গরম লেগেছে, গরমের মধ্যে ইচ্ছে করে এখন খাট্টা ফল বললে মুখে জল চলে আসে, ইচ্ছে করে একটু খাট্টা খাই এখন।
তো ভিতরে গিয়ে তারপর দেখাচ্ছি তোমাদের, আবার সঙ্গে থাকো। এসেছি আর দেখো চা স্ন্যাক্স সব রেডি। এখানে দেখো
चलो आ जाओ। सुनो कृतिक, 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 पैसा चाहिए, पैसा।
সবার জন্য এরকম সব ঘরে এখানে চা স্ন্যাক্স রেডি করা। আর এখানে দেখো কমেডি, কৃতিক আনতে গিয়েছে, কৃতিককে বলে পয়সা চাইয়ে, তো রিটার্ন চলে এসেছে।
सुनो, क्या आप रखो, इधर रखो, क्या किधर रखो, जाओ आपको जो पसंद है ले लो।
यहाँ पे लंच है भैया, लंच।
जी Okay okay.
দেখো ওরা লাঞ্চের কথা বলছে, এখন ব্রেকফাস্ট করে তারপর লাঞ্চ করে যাওয়ার জন্য।
लो भैया। अच्छा
উফ, আমি তো খাবো শুধু একটু জল, দুধ চা লাল চা সব বানিয়ে রাখা, সব ঘরে না এখানে এরকম বানিয়ে রাখা স্ন্যাক্স চা, যে যেই ঘরে যাবা পছন্দ মতো গিয়ে খেতে পারবে। বাচ্চা পাটি পুরো খুশি আজকে।
उसी से बनाता हूँ।
চলো thank you বল দো, thank you বল দো।
पराठा मांगता है।
কত কষ্ট করে বানিয়েছে এসব বাবা।
ये है आटा है, ये पोली।
দেখো ডিজাইন করে করে সুন্দর।
चावल है वो। खाएगा।
পিক দেখো সাজিয়ে রেখেছে সুন্দর। আর আমরা বেরিয়ে গেছি এখন এখান দিয়ে। এক এক করে সবাই আসছে, সবাই যাচ্ছে, আমরাও বেরিয়ে গেছি। এখন যাব, আগে দেখি আউটবোট পেলে তো আউটবোটে চলে যাবো, আর নাহলে বোটের জন্য ওয়েট করতে হবে। বোট আসবে তারপরে আমরা যাবো বোটে, কখন আসবে জানি না। তো জল টল খেয়ে একটু রেস্ট করে এখন একটু ভালোই লাগছে বাবা। একটা জিনিস ভালো লাগলো গিয়ে, সবাই অনেক ভালোবাসে মানুষকে, মানে মানুষ একজন মানুষ ঘরে গেলে কিভাবে যত্ন করতে হয়, একদম সুন্দর করে ওরা যত্ন করলো। বাবা আকাশ দেখো আজকে একদম নীল, কোথাও মেঘ নেই। এই দেখো ঢোকার সময় মেন রোড দিয়ে তোমাদের দেখিয়েছিলাম না, ওই উপরে চার্চ, আর এই নিচে হেঁটে হেঁটে যাবো আমরা এখন এখান দিয়ে হেঁটে হেঁটে নিচে গিয়ে তারপরে যেটি যাওয়ার সময় তো আরাম থাকবে, স্লোপগুলো নামতে নামতে যাবো, আসার সময় তো স্লোপ চড়তে চড়তে এসেছি, তাও একটা জোশ ছিল আলাদা। নতুন জায়গায় আসলে একটা আলাদাই মজা থাকে।
তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। সবাই দেখো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ড্রেস পরা, গিটার উটার নিয়ে যাচ্ছে, এখন গান উন করবে ওরা সবাই। অনেক সুন্দর গান গায় এরা। দেখো আবার মেন রোড, ওই দেখো পিছনে মেন রোড দিয়ে আমরা আবার ভিতরে ঢুকেছি। জানি না ভাইয়া ওরা কোথায় নিয়ে যাচ্ছে। সিঁড়ি সিঁড়ি দেখো নিচে, এই দেখো সবাই যাচ্ছে। গিয়ে দেখি কি আছে নিচে। এখন তো মজায় মজায় নামবো, ওঠার সময় তারপরে অবস্থা খারাপ হবে। ঠিক আছে, ডেলি তো হাঁটি না, আজকে একদিন একটু হেঁটে নিই। এখানে মনে হয় পাওয়ার হাউস, সাউন্ড আসছে অনেক। এই দেখো পিছনে পাওয়ার হাউস, এই দেখো পাওয়ার হাউস, বলেছিলাম না পাওয়ার হাউস, ভীষণ সাউন্ড বাবা। চলো চলো আগে চলো। এই তো পৌঁছে গেছি আমরা, যত সম্ভব স্কুল হবে এটা। দেখো গেট দিয়ে ঢুকলাম, স্কুলই হবে হয়তো, সামনে গিয়ে দেখাচ্ছি। স্কুল, বাহ কি সুন্দর! দেখো বাচ্চাদের কি কিসমত না, সমুদ্রের পাশে স্কুল, এত সুন্দর আশেপাশ। ওফ উফ, এত সুন্দর পরিবেশে পড়াশোনা করে, ভাবো একবার। আর একদম দেখো নিট অ্যান্ড ক্লিন, চারোদিকে সবুজ আর সবুজ।
ये हम लोग ग्राउंड है।
ये आप लोग का छोटा टाइम के स्कूल है?
नहीं, 11th 12th तक।
अच्छा, government senior secondary school Champion. এত সুন্দর পরিবেশ। আর এই দেখো এই যে স্কুল, আর এই দেখো সমুদ্র, সমুদ্রের পাশে স্কুল। পরিবেশ দেখে একদম খুশ হয়ে গেলাম। চলো একটু স্কুলের মধ্যে গিয়ে দেখে আসি ঘুরে। দেখো উফ, দেখো সমুদ্র, দেখো সমুদ্রের জল কোথায়, দেখো এই দেখো, এই দেখো বাচ্চারা কি সুন্দর বানিয়ে রেখেছে। এইখানে দেখো ওদের ট্রেডিশনাল ড্রেস আপ, এই দেখো Traditional dress, women tribes in Lakshadweep Island. এ বাচ্চা পার্টি, তোমরাও চলে এসেছো। देखो अंकल लोग के स्कूल कितना खुश हो गया अंकल लोग, देखो। <laughs> हाँ, छोटा टाइम याद आ गया सबका। ये हिंदी मीडियम है ना भैया?
हाँ, हिंदी मीडियम।
तो वहाँ से 10th का बाद यहाँ में आना, वहाँ में हिंदी मीडियम नहीं है कमोटा में?
नहीं, 10th तक है, ये सीनियर सेकेंडरी है ना, वो सेकेंडरी तक का।
फिर ओहो, वहाँ में सेकेंडरी है।
10th तक है, यहाँ 10th तक 12th। क्यों बोलने से वो टाइम में रसीद आके यहाँ में सब आना था, यहाँ का बच्चा वहाँ जाना, वहाँ का बच्चा यहाँ आना, बड़ा था ना वो टाइम।
अच्छा, उफ, কি নজারা
हाँ,
उस टाइम इस तरह नहीं था, थोड़ा
দেখো একবার।
ये हम लोग पट्टा ग्राउंड है उस पार, कोई भी आओ वो जगह हट जाएगा।
डैमेज था।
গ্রাউন্ডও কত বড় গ্রাউন্ড, সমুদ্রের পাশে গ্রাউন্ড, মানে এত সুন্দর পরিবেশে পড়াশোনা করা মানে।
ये क्लास 8 इधर था, ये क्लास 8 7।
চলো যাই এখন আমরা এখান দিয়ে। দেখো আমাদের অবস্থা, যাওয়ার সময় দেখিয়েছিলাম সিঁড়ি নেমেছি আমরা ডাইরেক্ট। এখন দেখো সিঁড়ি, দেখো নিচে জেঠি দিয়ে আবার হেঁটে হেঁটে এসেছি আমরা। অনেক লেট হয়ে গেছে, যাওয়ার কিছু পাইনি, ওর জন্য লাঞ্চের জন্য এখন এসেছি। লাঞ্চ করে আবার যাবো জেঠিতে আমরা। যাওয়ার সময় আর কষ্ট হবে না, শুধু নামতে হবে।
आराम से भागो मत, इसलिए तो थकते तुम लोग।
বাচ্চারা বাবু উঠে এসেছে ওই সিঁড়ি। তো লাঞ্চের জন্য যাচ্ছি, তোমরা দেখতে থাকো।
দেখো সবকিছু টেবিলে সাজিয়ে দিয়েছে, সবাই উঠিয়ে উঠিয়ে নিতে হবে এখন। ভাত,
देसी मुर्गी नरम पीस
মাছ ভাজা, মাছের তরকারি, বেগুনের তরকারি, এখানে চিকেন, মাছ ভাজা, আবার লবণ, আর ওইখানে পাঁপড়, আর ওই পাশে মাংস। এখানে সব জলের গ্লাস, জল।
क्या जम जाएगा?
नमक खाने से जम जाएगा, जल जाएगा।
क्या है ये? কাবাব। ডান্ডার মধ্যে
कबाब मिर्ची,
কাবাব মাছি। খাও কৃতিক।
हेलो भैया।
कबाब तू कर दिया कमाल।
और हम
कबाब।
कबाब बनाए ना,
कबाब तू कर दिया कमाल हो गया।
और बोलता कबाब अभी ला के देगा।
वो मचान में अभी
ना।
आप मेरा लड़का है ना? नहीं तो ठीक है, फिर हम कबाट नहीं देगा।
हाँ है। हाँ बहुत सही है ना।
क्या नाम है उसका? नाम पूछो। डैनियल। डैनियल। डैनियल।
খাওয়া দাওয়া হয়ে গেছে, দেখো বেরিয়েছি আমরা এখন। আর যতক্ষণ না খেয়েছিলাম মনে হয় ভালো ছিলাম, খেয়ে এখন কষ্ট হয়ে গেছে ভীষণ। বাচ্চারা তো আগে আগে যাচ্ছে। আর ওই উপরে চার্চ, ওই দেখো ওই যে উপরে চার্চ, ওইখানে এখনও প্রেয়ার হচ্ছে। এটা না প্রত্যেক ভিলেজে বছরে একবার করে হয় এই জিনিসটা, এই মানে এই প্রেয়ারটা পুরো গ্রামের সবার মঙ্গল কামনার জন্য আর কি, সবাই মিলে ওদের চার্চে প্রেয়ার করে। তো প্রত্যেক ভিলেজে ভিলেজে আলাদা আলাদা হয়। তো আজকে চ্যাম্পিয়নে ছিল, এর আগের বার আমরা যখন নতুন নতুন এসেছি তারপরেই ছিল চ্যাম্পিয়নে, তো আমরা আসতে পারিনি, খবর পাইনি, আমরা পরে পেয়েছিলাম। তারপরে অনেক দিন দিয়ে আসবো আসবো করে চ্যাম্পিয়ন আসা হয় না। তো যাক, আজকে এর উদ্দেশ্যে চ্যাম্পিয়নটাও দেখা হয়ে গেল। আর একদিন ইচ্ছে আছে চ্যাম্পিয়নে বিচে আসবো পিকনিকে, তো দেখা যাক সেটা কবে পূরণ হয়। আর পূরণ হলে তো তোমরা তো অবশ্যই দেখবে। আজকের দিনটা সকাল দিয়ে শুরু করে এখন পর্যন্ত তো ভালোই লাগলো সব কিছু আমার। আর এখন হেঁটে হেঁটে আমরা যাচ্ছি, দেখো আমি কথা বলতে পারছি না, কথা সব মিলে মিলে যাচ্ছে। এখন পুরো রোদ, আর হেঁটে হেঁটে আমরা যাচ্ছি এখন আবার এই রাস্তা দিয়ে। দুইবার হাঁটা হয়ে গেল আজকে। হেঁটে হেঁটে এখন যাচ্ছি আমরা জেটিতে। আর তো আউটবোর্ড কিছু পাইনি আমরা, তার জন্য আবার রিটার্ন আসতে হলো। বাচ্চাদেরও সবার খিদে লেগে গেছে হেঁটে হেঁটে, তার জন্য ওদের নিয়ে আসতে হলো। অ্যাকচুয়ালি সকালে ওরা বলেছিল আমাদের নাস্তা করার সময়, ব্রেকফাস্টের সময় কি ভাত খেয়ে তারপরে যাবে, তো আমরা বলেছিলাম না খাবো না। তো তার জন্যই মনে হয় ভগবান সেই রিটার্ন নিয়ে আসছিল আবার। কপালে যে জায়গা থাকে সে জায়গা তো বারবার খেতে হয়। তো যাই হোক, সঙ্গে থাকো, যাই এখন হেঁটে হেঁটে, কথা বেরোচ্ছে না আর। জেঠি এসে গেছি দেখো আমরা, এই যে জেটি, আর জেটি দিয়ে আমরা ঢুকে এই রাস্তা দিয়ে গিয়েছিলাম ভিতর দিয়ে, পুরো ভিতর দিয়ে ঘুরে ঘুরে আবার এই রাস্তা দিয়ে আমরা এসেছি। জানি না এখন কি পাবো, কতক্ষণ দাঁড়িয়ে থাকা লাগবে।
আর ঘর দেখেছো, উপর পিগরা ঘুমাচ্ছে নিচে সব। আর এইখানের পিগগুলো না অনেক কমজোর কমজোর। আর ওই দেখো কামোটা দেখেছো, ওই যে কামোটা, আর এই পাশে চ্যাম্পিয়ন। আসার সময় 5 মিনিট লেগেছিল আমাদের। চলো বোটে চড়ে নিই এখন। চলো। বাচ্চাদের দেখো না, কোনো কষ্টই নেই, মাস্ত ওদের দিনগুলো আজকে। বসে গেছি বোটে, বোট কখন ছাড়বে এখন জানি না, তারপরে পৌঁছে তোমাদের দেখাচ্ছি আবার।
বসে বসে কতক্ষণ হয়ে গেল বোটটা ছাড়ছেই না। আর বাচ্চারা টাইম পাসের জন্য দেখো এখানে লুডো খেলছিল। ফাইনালি ছেড়েছে।
ফাইনালি পৌঁছে গেছি আমরা ঘরে। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবে, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক প্লিজ প্লিজ করে দিও, একটা লাইক। যদি ভালো লাগে কমেন্ট বক্সে একটা কমেন্ট অবশ্যই করে দিও। আর কি বলবো তাহলে, দেখা হবে আবার পরের একটা কোনো ভিডিওতে। সঙ্গে থাকো তোমরা, দেখতে থাকো আমাকে। আর যে যে নতুন দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। যেখানে আছো ভালো থেকো। এখানেই শেষ করছি, বাই।